আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজ আমার সাউন্ডের একটু সমস্যা হতে পারে। আমাদের এখানে একটা মাহফিল অনুষ্ঠান হতেছে, এজন্য একটু সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আমাদের বাড়িতে আয়োজন, সবাই অনেক খুশি, অনেক রান্না বান্না করা হয়েছে, চারদিকে খুব ধুমধাম। এদিকে আমার মা পানের বাটা সাজিয়ে নিচ্ছেন, আমার বড় বোন রুমগুলো পরিষ্কার করে নিচ্ছে, ভাবি রান্না করছে, অনেকগুলো আইটেম আছে, সাথে আমার খালা মামি আরো অনেকে আছেন। আমি একটু টুকটাক কাজ করছি। সবাই আমাকে বলছে গোসল করার জন্য, কারণ আজ পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে, তাই বাড়িতে এত আয়োজন। এদিকে আমি চাচ্ছি না ওরা আমাকে পছন্দ করুক। আমি মাত্র কলেজে ভর্তি হয়েছি নতুন, আর আমার অনেক স্বপ্ন, আমি অনেক লেখাপড়া করব। আর আমাদের বাসায় আমার ভাইদের কথা সব হয়, আর ভাইগুলো চাচ্ছে না আমি লেখাপড়া করি। ভালো ছেলে পরিবার, তাই ওরা আমার বিয়ে দিয়ে দেবে। কিছু পর ছেলে পক্ষ এলো, ওদের সাথে গল্প হলো, সবাইকে খেতে দেওয়া হলো। খাবারে অনেক আইটেম, হাঁসের মাংস, পাখির রোস্ট, মুরগির রোস্ট, গরুর মাংস, আরো অনেকগুলো আইটেম আছে। এরপর আমাকে চা পান হাতে দেওয়া হলো, ছেলেপক্ষের কাছে নিয়ে যাওয়া হবে। ছেলের পক্ষ থেকে অনেক লোক আসলো এবং সবাই আমাকে পছন্দ করে। আমার মনে হয়েছিল সব স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে। আমাকে আংটি পরিয়ে সবাইকে মিষ্টি খাওয়ানো হলো। ওদের আমাকে আগেই পছন্দ হয়েছে আমার ছবি দেখে। ওদের ফ্যামিলি সবাই আসলেও ছেলে আসেনি। আমার ভাই, মামা, দুলাভাই, চাচা সবাই ছেলেকে দেখে এসেছেন। বিয়ে আগামী 25 তারিখ। আজ আমার খুব কষ্ট হলো, বুকের ভিতর কেমন করছে। আজ যদি আমার বাবা বেঁচে থাকতেন, তাহলে আমি বাবাকে জড়িয়ে বলতাম, আমি এই বিয়ে করব না, আমি লেখাপড়া করব। হয়তো বাবাও বলতেন, আমার মেয়ে অনেক ছোট, ওকে আমি বিয়ে দেব না। আমার তো বাবা নেই। ভাইগুলো আমার কষ্ট বুঝলো না। ভিডিওটি ভালো লাগলে ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।